নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত অপর্ণাস ফ্লেভারফুল রেসিপিতে। আজকে ভাবলাম কি রান্না তো দেখলাম ঘরে কতগুলো ঝিঙে রয়েছে, তো ভাবলাম ঝিঙে আলু পোস্ত করি। তো ঝিঙে আলু পোস্ত তো আমরা সবাই খাই বাড়িতে, তো আমি ভাবলাম যে আমি কি করে রান্না করি সেটা আপনাদের দেখিয়ে দিই। তো দেখুন চট্টগ্রামে ঝিঙে আলু পোস্ত। কী গো, আজকে ঝিঙে আলু পোস্ত তুমি যে খেলে, একবারও তো বললে না যে কেমন ভালো খেলে না কি কেমন খেলে।
হুম। খাওয়ার সময় বললাম না, এটা রাখো চাটবো আমি, পরে আলো ইয়ে করে মজা করে খেলাম।
মানে সেটা বলছি না, মানে তোমাদের চট্টগ্রামের মতো হয়েছে কি?
দারুণ দারুণ।
চট্টগ্রামের লোকরা এরকম তোমার এই হলুদ পাতাটা দিয়ে করে না গো?
মা তো করে, মানে আমরা কলকাতার ঠাকুমার হাতে, কাকিমার হাতে, জেঠিমার হাতে খাইনি।
আর কিছু খাওনি? তো মনে আছে একবার ওই তোমার ওই কাকার বাড়িতে গেছিলাম আমরা, দমদমে যে কাকা থাকে, তপন কাকু স্বপন কাকুর বাড়িতে, সেখানে যখন গেলাম ওরা কীভাবে করেছিল তুমি ভুলে গেছো?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জানি না, আমার অত মনে নেই। হ্যাঁ।
সেখানে কিন্তু ওরা করেছিল পোস্ত দিয়ে, এই ঝিঙে আলু পোস্ত, তার সাথে ওই মানে ওই কী পাতা, হলুদ, হলুদ, এটা হলুদ পাতা, হ্যাঁ, তো এটা দিয়ে করেছিল তখন দারুণ স্মেল, দারুণ স্মেল।
পোস্ত পোস্ত। হ্যাঁ হ্যাঁ। এই বর পাতা, এটাকে হ্যাঁ, এটা বর পাতা, এটা হলুদ পাতা। হ্যাঁ। কিন্তু একটা আলাদা স্মেল আসে, দারুণ লাগে।
বহর পাতা দিয়ে তোমার ডাল হুত ভাল লাগে, হ্যাঁ।
দারুণ ভালো লাগে। হ্যাঁ, এটা আমি কনফিউজ করি।
আর তোমার হলুদ পাতা দিয়ে হচ্ছে এই কী বলে ওর নাম, এইটা
এখন দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। বাহ,
মা তো
ভাল লাগে।
দারুণ সুন্দর
এই হলুদ পাতা কি করে জানো, এতটুকুনি
হুম
ঝিঙে পোস্ত।
যখন কি করবে গাছে ফেলবে তো না, আমি দেখি তো ধুয়ে ফুয়ে কুচি কুচি করে কেটে ওগুলি ভাজা ভাজা ভাত দিয়ে খেয়ে নেয়, ওগুলি মাই পারবে।
হুম। না বড়া করলেও আমার মনে হয় না খারাপ লাগবে।
হ্যাঁ হ্যাঁ দারুণ লাগবে, বড়া করে দারুণ লাগবে।
হ্যাঁ, আর গ্যাদাল পাতাও অনেক অনেক হয়ে গেছে, গ্যাদাল পাতা তুলে একদিন বড়া করতে হবে।
কি কি খাবো বলো তো দুজনে?
কত খাবো, দুজনে একটা রান্না করছি দুদিন ধরে খাচ্ছি,
হ্যাঁ, কি খাবো দুজনে বলো বলো।
খাওয়া শেষই হয় না কিছু।
তা
এবারে আমি দিয়ে দেব এই
সেটাই তো কথা।
ওই পাঁচ ছজন থাকলো, এই পাতা আজকে রান্না হলো, একটা পাতার হবে, একটা উচ্ছে হবে, একটা এইটা হতে পারে।
সুন্দর হলুদ পাতা। আহা হা, এর গন্ধটা যখন আসবে না, দারুণ লাগবে। এইবারে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি।
আজকে উচ্ছেটা কত কম সময় রান্না করলাম বলো।
বিশ্বাস করবেন না, এর গন্ধ, এর
হ্যাঁ, আর কি, আমার এরকমই ভালো লাগে ঝোল ঝোল,
হ্যাঁ, উচ্ছে ঝোলটা ভাল লাগে।
সুগন্ধ যখন এই ঝিঙে পোস্তর
উচ্ছে ঝোলটা বেশি ভালো লাগে। আমি বলছি না যে
হুম,
মধ্যে মিশে যাবে,
উচ্ছে ঝোল তো আমরা খেয়েছি।
খুব ভাল লাগে।
হ্যাঁ
একটা অসাধারণ টেস্ট এই ঝিঙে
আর তোমার কি বলো তো ওই তেলটা কম লাগে।
হ্যাঁ, উচ্ছে ঝোল আমরা ম্যাক্সিমাম ভাত উচ্ছে ঝোল খেয়ে
পোস্তর মধ্যে চলে আসবে।
হুম,
তো এই যে আমি এবার ঢেকে দিচ্ছি।
লাস্টে একটুখানি শুকনো লঙ্কাওয়ালা শুটকি মাছ আলু, শুটকি মাছ আলু তরকারি মাখা মাখা দিয়ে খেতাম।
শুটকি মাছ।
আমি আলু চাইতাম। হ্যাঁ, মা তো ও তো মাপা তো বুঝি আর কি, মাপা চাল তো। এই তুমি এই কি করো গো, একটা একটুখানি অর্ধেক আলু দিলে, একটুখানি শুটকি মাছ দিলে, এগুলো তুমি ও অত বুঝি না তো, আর খেতে তো দারুণ লাগতো।
হ্যাঁ, কি করবে তখন কম ছিল গো। হ্যাঁ হ্যাঁ, তখন সংসারে জিনিস তো কম ছিল।
তো বাবা বলতো দাও না, বাবা বলতো গো দাও না।
হুম, কি করবে, ওইটুকু দিয়ে সবাইকে দেবে, প্লাস আবার রাত্রের জন্য একটু তুলে রাখবে। অনেক অভাবের মানুষের জীবন কাটতো, অনেক অভাব।
অনেক অভাব, অনেক অনেক অভাবে তো ওগুলো সব স্মৃতি আছে বলেই তো বন্ধনে রয়ে গেলাম।
এখনকার মতো কি ছিল গো? তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হয়ে যাবে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আমার চ্যানেলের সঙ্গে অবশ্যই থাকবেন।